একই সাথে জাপা অফিস তারা কিন্তু ইতোমধ্যেই ভাঙচুরের যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করেছি, তারা ভাঙচুর শুরু করেছে এবং পুলিশের যে ব্যারিকেডগুলো রয়েছে সেই ব্যারিকেডগুলো দিয়ে তারা এখন মূলত রাস্তা ব্যারিকেড দিয়ে রেখেছে এবং চারদিক থেকে যান চলাচল বন্ধ করে দিচ্ছে। আমরা সেই চিত্র লক্ষ্য করছি। আমরা এখন রয়েছি বিজয়নগর এলাকায়, যেখানে একদিকে জাতীয় পার্টি অফিস, অন্যদিকে গণ অধিকারের অফিস। কিছুক্ষণ আগে যে পুলিশের গাড়িটি ছিল সেই গাড়িকে লক্ষ্য করে গণ অধিকারের যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু ইতোমধ্যে আমরা দেখতে পেরেছি তারা ঢিল ছুঁড়েছে এবং তাদেরকে প্রতিহত করেছে। জাপা অফিস ভাঙচুর চালাচ্ছে সেই গণ অধিকারের নেতাকর্মীরা। এখন রয়েছে বিজয়নগর এলাকায়। মূলত নূরের ঘটনায় আজকে তারা শাহবাগে সংহতি সমাবেশ করেছে, যেখানে গণ অধিকার পরিষদ সহ মোট 22টি দল তারা এখানে উপস্থিত ছিলেন এবং কথা বলেছেন। বক্তৃতা প্রদান শেষ করে তারা যখন এই গণ অধিকারের উদ্দেশ্যে আসেন এবং একই সাথে বিজয়নগরে উপস্থিত হয়, ঠিক তখনই কিন্তু এমন দৃশ্য দেখা যায়। আমরা দেখতে পাচ্ছি গণ অধিকারের নেতাকর্মীরা তারা রাস্তায় কিন্তু আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করছে নূরের ঘটনায়। আমরা দেখতে পাচ্ছি মূলত 29শে আগস্ট জাতীয় পার্টি এবং গণ অধিকার একই সাথে প্রশাসনিক নিরাপত্তা বাহিনী ত্রিমুখী যে সংঘর্ষ হয় সেই ঘটনায় গণ অধিকারের সভাপতি নুরুল হক নূরকে আহত করা হয়। সেই দৃশ্য গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। সেই জায়গা থেকে এখন কিন্তু আমরা লক্ষ্য করছি আবারও জাতীয় পার্টি অফিস ভাঙচুর করছে গণ অধিকারের নেতাকর্মীরা। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জাতীয় পার্টি অফিস ইতোমধ্যে আগুনও জ্বালিয়ে দিয়েছে। দেখুন, কিছুক্ষণ আগে পুলিশের গাড়িকে যেভাবে তারা প্রতিহত করলো, এখন কিন্তু তারা জাতীয় পার্টির যে মূল অফিস রয়েছে সেটি ভাঙচুর করছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সরাসরি। কিছুক্ষণ আগে শাহবাগে কিন্তু গণ অধিকার পরিষদের সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, যেখানে গণ অধিকারের নেতাকর্মীরা সহ 22টি দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিল এবং শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা, প্রত্যেকটি দলের নেতাকর্মীরা তারা বক্তৃতা প্রদান করেছে। বক্তৃতা প্রদান করার শেষে তারা নিজেদের অফিসে অর্থাৎ গণ অধিকার অফিসে আসে। ঠিক সেই মুহূর্তে কিন্তু এখন যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, চারপাশ থেকে ঢিল ছুটছে অফিসকে লক্ষ্য করে এবং সাধারণ মানুষের যান চলাচল বন্ধ করে দিয়েছে তারা। প্রত্যেকটি নেতাকর্মীর হাতে কিন্তু আমরা লাঠি সোঁটা দেখতে পাচ্ছি এবং তারা তাদের যে বিক্ষোভ সেটি প্রদর্শন করছে। প্রত্যেকটি রাস্তা, জাপা অফিসের সামনে যে রাস্তাগুলো রয়েছে সে রাস্তাগুলো কিন্তু তারা এখন বন্ধ করে দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এবং জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিস তারা এখন ভাঙচুর চালাচ্ছে। গত কিছুদিন আগেও তারা এই সংঘর্ষে জড়িত ছিল, এখনও কিন্তু সেই চিত্রই লক্ষ্য করছে। আমরা দেখতে পাচ্ছি প্রশাসনও প্রস্তুত রয়েছে, প্রশাসনকে লক্ষ্য করেও কিন্তু ঢিল ছুটছে এখানকার নেতাকর্মীরা। অপরদিকে জল কামান নিয়ে এগোচ্ছে প্রশাসনের গাড়ি। আমরা দেখতে পাচ্ছি মূলত রমনা মডেল থানা যে রয়েছে সেই রমনা মডেল থানা এলাকা থেকে প্রশাসনের গাড়িটি আসছে।
আর অন্যদিকে কিন্তু নেতাকর্মী যারা রয়েছে গণ অধিকারের, তারা বিভিন্ন জায়গায় ইতোমধ্যে দেখতে পাচ্ছি তারা আগুন জ্বালিয়ে দিচ্ছে এবং আগুন জ্বালানোর পাশাপাশি জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেটি তারা ভাঙচুর করছে। পুলিশ এগোচ্ছে, একদিকে পুলিশ, অন্যদিকে গণ অধিকারের নেতাকর্মীরা। আসলে সংঘর্ষে রূপ নিচ্ছে আজকের এই সংহতি সমাবেশ থেকে আসা নেতাকর্মীরা এবং প্রশাসনের নিরাপত্তার বাহিনীর। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জল কামান নিক্ষেপ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখছি জল কামান নিক্ষেপ করছে পুলিশ, একই সাথে নেতাকর্মী যারা রয়েছে তারা কিন্তু এখনো ঢিল ছুটছে, আমরা লক্ষ্য করছি। চারদিকে উত্তাল পরিবেশ এই মুহূর্তে এই বিজয়নগর এলাকায় জাপা অফিসের সামনে ভাঙচুর চালাচ্ছে গণ অধিকারের নেতাকর্মীরা, প্রস্তুত রয়েছে পুলিশ। দেখতে পাচ্ছি রমনা থানা মডেল থানার সামনে এই চিত্র আমরা এই মুহূর্তে দেখছি। আজকে যে সংহতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে সেই সংহতি সমাবেশ শেষ করে যখন গণ অধিকারের নেতাকর্মীরা শাহবাগ থেকে এই বিজয়নগরে আসে, অর্থাৎ তাদের যে আলরাজি কমপ্লেক্স রয়েছে গণ অধিকারের অফিস, সেখানে আসে, তারপর থেকে কিন্তু তারা জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই জাতীয় পার্টির অফিসে আবারও হামলা চালায় এবং ভাঙচুরের ঘটনা আমরা লক্ষ্য করেছি। তারা বিভিন্ন জায়গায় আগুনও জ্বালিয়ে দিয়েছে, দিয়ে তারা সেই বিক্ষোভ প্রদর্শন করছে এবং জনসাধারণকে বাধা দিচ্ছে পথে চলার জন্য, অর্থাৎ যান চলাচল বন্ধ করে দিয়েছে। আমরা দেখছি জলকামান সহ আরও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে প্রশাসন এবং পুলিশকে লক্ষ্য করে ঢিল মারছে তারা। গণ অধিকার নেতাকর্মীরা এই মুহূর্তে জলকামানের সামনে অবস্থান করছে, পুলিশের যে গাড়িটি রয়েছে তার সামনে অবস্থান করছে, আমরা দেখতে পাচ্ছি সেই চিত্র। এবং পুলিশ কিন্তু অতিরিক্ত আকারে জলকামান নিক্ষেপ করছে, সেই চিত্র লক্ষ্য করছি। ইতোমধ্যে আমরা দেখতে পাচ্ছি
এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পেলাম যে দুটি টিয়ার শেল এই মুহূর্তে কিন্তু পাঠানো হলো এবং তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করতে সদস্যরা
আমরা দেখতে পাচ্ছি বারবার কিন্তু
সেই চিত্র কিন্তু আমরা
আমরা দেখতে পাচ্ছি জলকামান, টিয়ারশেল, গ্রেনেড সবকিছু নিয়ে প্রস্তুত রয়েছে প্রশাসন। ইতোমধ্যেই প্রতিহত করেছে গণ অধিকারের নেতাকর্মীদেরকে প্রতিহত করার জন্য তারা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে। চারদিকে উত্তাল পরিস্থিতি, জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ এবং একই সাথে ব্যারিকেড দিয়েছে, পুলিশের ব্যারিকেড ব্যবহার করে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা তারা ব্যারিকেড দিয়েছে। শাহবাগে তাদের যে সংহতি সমাবেশ ছিল সেই সমাবেশে গণ অধিকার সহ মোট 22টি দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিল। সেখানে শীর্ষ পর্যায়ের নেতারা বক্তৃতা প্রদান করেছে এবং সর্বশেষ দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান তিনি সেখানে কথা বলেছে। কথা বলা শেষে যখন এই অনুষ্ঠান শেষ হয় ঠিক তখনই কিন্তু তারা জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিসকে লক্ষ্য করে তারা হামলা চালায় এবং ভাঙচুরের যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করেছি। এখন পুলিশ এবং গণ অধিকারের যে নেতাকর্মীরা তাদের মধ্যে একটা ধাওয়া পাল্টা ধাওয়া আমরা লক্ষ্য করছি।
আমরা সেই চিত্র দেখছি, একজন সাংবাদিক আহত হয়েছেন সেই ঘটনা আমরা দেখতে পাচ্ছি এই চিত্র। এখনো কিন্তু গণ অধিকার এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সেটি চলছে, সেটি চলমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
ওইদিকে করেন
ভাই, আমরা তো আপনি বাধা করেন কেন? আমাদের প্রতিনিধি ওই পাশে আছে, আপনারা কেন ভাই বাধা করেন? আমরা দেখছি একদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, অন্যদিকে মাঝখানে কিন্তু পুলিশ প্রশাসন রয়েছে, অন্যদিকে জাতীয় পার্টিও কিন্তু এখনো মাঠে রয়েছে দেখতে পাচ্ছি। একটু জানাবেন যে কি হচ্ছিল আপনাদের সাথে?
এখন তো বিগত কয়েকদিন ধরে তো মধ্যযুগীয় বর্বরতা চলছে, তো তারই ধারাবাহিকতায় আজকে তারা 22 দল, শুনতে পেলাম যে 22 দল একসাথে সমাবেশ করেছে এবং জাতীয় পার্টির কার্যালয়ে তারা অগ্নিসংযোগ ভাঙচুর করার জন্য একসাথে মিছিল নিয়ে এসেছে। কিন্তু আজকে পুলিশের সংখ্যা খুব স্বল্প সংখ্যক ছিল, তারা প্রথমে তাদেরকে প্রতিরোধ করতে পারেনি, আমাদেরকে একপাশে সরিয়ে দিয়েছে। জাতীয় পার্টির নেতাকর্মীরাও আমরা রমনা থানার দিকে অবস্থান করছি, মাঝখানে পুলিশ বাহিনী আছেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা চেষ্টা করছেন। এখন জল কামান আসলো।
আমরা দেখেছি এর আগের যে আপনাদের অফিস ভাঙচুর করা হয়েছে তখন কিন্তু আপনাদের নেতাকর্মীরা সেখানে ছিল না, তবে আজকে কি দেখলেন এখানে এসে?
ছিল না এই কথাটা কি সর্বাংশে সত্য না? আমরা ছিলাম, কিন্তু প্রশাসন আমাদেরকে বলে সরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে, বলে যে আপনারা চলে যান, আমরা দেখছি। তো যে কারণে আমরা যেহেতু জাতীয় পার্টি ভাঙচুরে বিশ্বাসী না, মারামারি লুটতরাজে বিশ্বাসী না, আমাদেরকে একপাশে সরে যাওয়ার কারণে, বলার কারণে আমরা একপাশে রমনা থানার দিকে এসে অবস্থান করছি। ছড়িয়ে ছিটে আমাদের কয়েকশো নেতাকর্মী এই পাশে অবস্থান করছে, কিন্তু প্রশাসন বলেছে যে আপনাদের এখানে যাওয়া বা মারামারিতে অংশগ্রহণ করা উচিত হবে না।
আচ্ছা, অনেকেই অভিযোগ করছে যে প্রশাসন আপনাদের পক্ষে টানছে, এটা কি বলবেন?
এখন আমরা আমাদের ভবনে অবস্থান করব, আমরা তো তাদের কার্যালয়ে যেয়ে আমরা নিশ্চয়ই ভাঙচুর করতে যাইনি। তা আমাদের জানমাল রক্ষা করার দায়িত্ব তো সরকার, প্রশাসনের। তো এখানে গণ্ডগোলটা আপনারা বারবার দেখবেন যে গণ অধিকার পরিষদের কার্যালয়ে নিশ্চয়ই মারামারি সেই ভবনের সামনে হয় না, অগ্নিসংযোগ সেখানে হয় না, হয় বারবার জাতীয় পার্টির কার্যালয়ে। তা আমরা জাতীয় পার্টির কার্যালয়ে অবস্থান করব, আমাদের প্রশাসন নিরাপত্তা দিবে, এটাই তো স্বাভাবিক। নাকি চান আপনারা চান যে আমরা আগুনে পড়ে ভবনের ভিতরে অবস্থান করব, আগুন দিবে, আগুনে পড়ে মারা যাব? নিশ্চয়ই সেটা নিশ্চয়ই কারো কাম্য না, প্রশাসনের কাম্য না। বিষয়টা হলো আত্মরক্ষার্থে।
দর্শক, শুনছিলাম এখানকার যে জাতীয় পার্টির নেতা রয়েছে তার কথা, তিনি বলছিলেন যে আত্মরক্ষার্থে তারা কিন্তু সে জায়গায় অবস্থান করছে না। গত যে এখানে হামলা হয়েছে এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে সেখানেও তাদের দেখা মেলেনি সেই সময়, সেই জবাবে তিনি কথা বলছিলেন। এখন দেখছি জাতীয় পার্টি অফিস যে ভাঙচুর করা হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং হামলা করা হয়েছে, সেই অফিসটিকে এক প্রকার যদি বলি যে পুনরুদ্ধার কিংবা আগুন নেভানোর কাজে ব্যস্ত রয়েছে প্রশাসন। একই সাথে জলকামান নিক্ষেপ করছে বারবার এবং প্রতিহত করার চেষ্টা করছে গণ অধিকারের নেতাকর্মীদের। আমরা দেখতে পাচ্ছি। একটু জানাবেন আপনাদের সাথে কি হয়েছে?
আমরা আগামীকালকে আমাদের হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওনার জন্ম বার্ষিকী উপলক্ষে আমাদের একটা আনুষ্ঠানিক প্রোগ্রাম ছিল যে আগামীকালকে আমরা সেই প্রোগ্রামটা কিভাবে করব। কিন্তু আমরা প্রোগ্রামটা শেষ করে যখন মাগরিবের নামাজ আদায় করলাম, তৎক্ষণাৎ আমাদের দুই দিক থেকে এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এসে আমাদের উপর হামলা করে এবং আমাদের পার্টি অফিস জ্বালিয়ে পুড়িয়ে দিচ্ছে। আমরা জাতীয় পার্টির নেতাকর্মীরা অনেকে আহত, ইতিমধ্যে অনেকে নিরাপদ স্থানে অবস্থান করছি। আমাদের আশপাশে আমাদের পুলিশ ভাইরা অলরেডি চলে এসেছেন, তারা ওই হামলা প্রতিহত করার চেষ্টা করছেন। আমি দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, প্রিয় দেশবাসী, আপনারা সারা দেশে সোচ্চার হয়ে এই মুহূর্তে প্রতিবাদ সমাবেশ করেন। আমাদের জাতীয় পার্টি আমরা মব সৃষ্টি করি না, আমরা জাতীয় পার্টি একটা শান্তিপ্রিয় সংগঠন। আমরা পল্লীবন্ধু হুসেইন মোহাম্মদ এর সাথে আদর্শ আজকে এই বাংলাদেশে আমরা নির্বাচন রাজনীতি করে যাচ্ছি। সারা দেশবাসীকে আমি উদাত্তভাবে আহ্বান করব, আপনারা সোচ্চার হন এই মব সৃষ্টিকারীদের বিরুদ্ধে।
আমরা দেখতে পাচ্ছি বারবার কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং সেখানে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে প্রতিহত করা হচ্ছে। একদিকে গণ অধিকারের নেতাকর্মীরা, অন্যদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা, মাঝখানে রয়েছে পুলিশ। ত্রিমুখী একটা আমরা কিন্তু সংঘর্ষের যে খবর সেটি দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় পার্টি অফিস এলাকায়। বিজয়নগরে এর আগে 29শে আগস্ট যে বিক্ষোভ মিছিল করছিল গণ অধিকারের নেতাকর্মীরা, ঠিক যখন বিক্ষোভ মিছিলটি এই জাতীয় পার্টি অফিসের সামনে এসে তখনই কিন্তু দু দলের মধ্যে একটা ধাওয়া পাল্টা দেওয়ার সৃষ্টি হয়, সেখানে প্রশাসন বাধা দেয়। এরপরে নুরুল হক নূর 7:30 তিনি কিন্তু একটি সংবাদ সম্মেলন ডেকেছেন জরুরিভাবে এবং একই সাথে মশাল মিছিলের ডাক দিয়েছেন। যখন তাদের নেতাকর্মীরা সেই কাজটি করছিল ঠিক সেই সময় নূরের যে আহতের ঘটনা যেটি ছড়িয়ে পড়ে বিভিন্ন গণমাধ্যমে পুরো বিশ্বব্যাপী, তখন কিন্তু একদিকে যেমন প্রশাসন বাহিনী, অন্যদিকে জাপান নেতাকর্মী, অন্যদিকে হচ্ছে গণ অধিকারের নেতাকর্মী, ত্রিমুখী একটা সংঘর্ষে নূর সেখানে আহত হয় এবং নূর আহত হয়ে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতালে ভর্তি হলেও এরপর কিন্তু জরুরি কারণে তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা মেডিকেল কলেজে। এখনও তিনি চিকিৎসাধীন রয়েছেন। সেই নূরের ঘটনাকে কেন্দ্র করে শাহবাগে আজকে সংহতি সমাবেশ পালন করছিল নূরের দল এবং একই সাথে অন্য 22টি দল। সেই 22টি দলের সমন্বিত সংহতি সমাবেশ শেষ করে জাপা অফিসের উপর ভাঙচুর এবং হামলা করছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। সেই চিত্র আমরা দেখতে পাচ্ছি। মাঝখানে পুলিশ, একদিকে জাতীয় পার্টির নেতাকর্মী, অন্যদিকে গণ অধিকারের নেতাকর্মী। আমরা এখনো দেখছি এই বিজয়নগর এলাকায় উত্তাল পরিস্থিতি। জাতীয় পার্টি অফিস এলাকা কেন্দ্র করে দেখতে পাচ্ছি দুই দিকে দুই দলের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান। তারা কিন্তু জল কামানের যে গাড়ি রয়েছে সেটি নিয়ে প্রস্তুত রয়েছে। ইতোমধ্যেই অফিস ভাঙচুরের যে ঘটনা, সেই অফিস তারা চেষ্টা করছেন সেখানকার আগুন নেভানোর জন্যে এবং অন্যদিকে গণ অধিকারের যে নেতাকর্মীরা রয়েছে তাদেরকে প্রতিহত করার জন্যে।
এর আগে কিন্তু প্রধান উপদেষ্টা বিবৃতি দিয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি বিবৃতি দিয়েছিল যে নূরের যে ঘটনা, নূরের ঘটনায় যারা ইতোমধ্যে জড়িত রয়েছে তাদের শাস্তির দাবি করেছেন তিনি এবং গ্রেপ্তারের দাবি করেছেন। একই সাথে এমন জাতীয় নেতার যে আহতের ঘটনা, সেখানে তিনি তীব্র নিন্দা প্রকাশ করেছেন এবং এটিও বলেছেন যে আগামী 26শে ফেব্রুয়ারিতে প্রথমার্ধে যে নির্বাচন হওয়ার কথা, সেই নির্বাচন কিন্তু ঠিকই অনুষ্ঠিত হবে, যদিও কোনো পক্ষ সেটি বানচাল করার চেষ্টা করছে। সেই ঘটনাকে কেন্দ্র করে, নূরের ঘটনাকে কেন্দ্র করে শোক জানিয়েছে বিভিন্ন মাধ্যম, বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন দলের শীর্ষ পর্যায়ের নেতাকর্মীরা। এর পরবর্তী যেটি হয়, মূলত আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনিও কিন্তু দেখতে গিয়েছিলেন নূরকে মেডিকেলে, সেখানে গিয়ে তোপের মুখে তিনি পড়েছেন, সাধারণ মানুষের তোপের মুখে। এরপরেই সর্বশেষ যদি বলে থাকি যে নূরের স্ত্রী, তিনি কিন্তু প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছেন, সেই বৈঠক থেকে বেশ কিছু সমাধান এবং আশ্বাস এসেছে। অপরদিকে রাশেদ খানরা যারা রয়েছে, নূরের গণ অধিকারের নেতাকর্মীরা, তারা বারবার দাবি করছে নূরের চিকিৎসার জন্য বাইরে যাওয়া প্রয়োজন, অর্থাৎ আন্তর্জাতিকভাবে তার চিকিৎসা করা প্রয়োজন, উন্নত চিকিৎসার জন্য তাকে বাইরে পাঠানো প্রয়োজন। সেই প্রেক্ষিতে সর্বশেষ তারা সংহতি সমাবেশ করছিল আজকে শাহবাগে। শাহবাগে সংহতি সমাবেশ শেষ করে জাতীয় পার্টি অফিসে তারা আসে এবং সেটি লক্ষ্য করে তারা হামলা এবং ভাঙচুর চালায়। সেই ভাঙচুর চালানোর পরে সেখানে কিন্তু পুলিশ এবং গণ অধিকারের নেতাকর্মীরা ধাওয়া পাল্টা ধাওয়ার সৃষ্টি হয়। অপরদিকে জাতীয় পার্টির নেতাকর্মীরা তারাও কিন্তু এখন ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির যে অফিস রয়েছে, সেই অফিসে যে আগুন দেওয়া হয়েছিল সেটি এখন নির্বাপনের চেষ্টা করছে পুলিশ। একই সাথে অন্যান্য জাতীয় পার্টির নেতাকর্মীরা যারা আছেন তারাও কিন্তু এখানে রয়েছেন। অর্থাৎ দুই দিকে দুই দলের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান। নূরের ঘটনাকে কেন্দ্র করে আবারও সংঘর্ষে জড়িয়েছে গণ অধিকার এবং জাতীয় পার্টি, মাঝখানে পুলিশের অবস্থান রয়েছে। আমরা কিন্তু সেই চিত্র দেখছি। পুলিশ এখন জাপা অফিস যে ভাঙচুর করা হয়েছে সেটি তারা দেখভাল করছেন, অর্থাৎ ঠিক করার চেষ্টা করছেন। অন্যদিকে গণ অধিকারের যে নেতাকর্মীরা তারা কিন্তু ইতোমধ্যেই এই জায়গা ছেড়ে চলে গেছে। পার্শ্ববর্তী যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাতেও কিন্তু এখন তাদের দেখা মিলছে না। অপরদিকে জাতীয় পার্টির যে অফিস রয়েছে সেই অফিসটি ঠিক করার কাজে নেমেছে পুলিশ। সেই চিত্র আমরা লক্ষ্য করছি। এখন তারা মূলত জল কামানোর মাধ্যমে সেই অফিস নির্বাপনের চেষ্টা করছেন। অফিসের যে আগুন লেগেছে সেটি নির্বাপনের চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি জাপা এলাকায় জাপা অফিস এলাকায় জাপা নেতা কর্মীরা, অন্যদিকে কিন্তু এখানে গণ অধিকারের নেতাকর্মীরা, মাঝখানে পুলিশের অবস্থান, সেটি আমরা লক্ষ্য করছি।
এখনও জাপা নেতাকর্মীরা একদিকে রয়েছে, অন্যদিকে গণ অধিকার নেতাকর্মীরা তারা কিন্তু এই জাপা অফিস ভাঙচুরের পর তারা কিন্তু এখন চলে গেছে পুলিশের প্রতিহতের ঘটনায়। পুলিশ এখন পর্যন্ত জাপা অফিস যে রয়েছে সেই অফিসের দেখভাল করছেন, অর্থাৎ সেটা ঠিক করার জন্য কাজ করে যাচ্ছেন। জল কামান নিক্ষেপ করে সেখানকার যে অগ্নি নির্বাপন সেই চেষ্টা করছে পুলিশ, আমরা দেখতে পাচ্ছি। অপরদিকে জাপা নেতাকর্মীরা তারাও কিন্তু এখানে পাশে দাঁড়িয়েছে, তারাও কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এটা তীব্র নিন্দা জানাই। এর আগেও কিন্তু তারা এই যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এই জায়গায় উপস্থিত ছিলেন না, পরেই কিন্তু এখন জাপা অফিস ভাঙচুরের পর তাদেরকে দেখা যাচ্ছে এই ঘটনাস্থলে। এখনও কিন্তু জাতীয় পার্টি অফিসের সামনে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তারা এখানে রয়েছে, আর সাথে পুলিশ তারাও কিন্তু এখানে রয়েছে এবং তারা প্রতিহত করার চেষ্টা করছে গণ অধিকারের যে নেতাকর্মীরা এই ভাঙচুরের ঘটনা করছে জাতীয় পার্টি অফিসে সেই বিষয়টিকে। অপরদিকে সাধারণ মানুষের যে ভোগান্তি সেই দৃশ্য আমরা দেখেছি, সাধারণ মানুষ চলাচলে বিঘ্নিত হচ্ছে এবং তারা আসলে যান চলাচল কিছুক্ষণ আগে বন্ধ করে দিয়েছিল পুলিশের ব্যারিকেড ব্যবহার করে গণ অধিকারের নেতাকর্মীরা। এখনও কিন্তু জলকামান নিক্ষেপ করে গণ অধিকারের যে নেতাকর্মীরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে। এখন তারা কিন্তু জাতীয় পার্টি অফিস যে রয়েছে সেই অফিস আগুন লেগেছে সেটি নির্বাপনের চেষ্টা করছে।